এয়ারবাস কোম্পানি যারা এয়ারবাস তৈরি করেন তাদের এই এয়ারবাস ফ্যামিলি ডেতে একটি ফর্মেশন ফ্লাইট হয়।
Voilà, référence.
আমি বলছি যে এখানে ওনারা briefing নিচ্ছেন, সেটা ঘটেছিল 15ই সেপ্টেম্বর 2024 সালে।
Panama Hotel, il donne le signal et dans la foulée,
সব টেস্ট পাইলটরা বসে আছেন যে কিভাবে ফরমেশন ফ্লাইটটা করবেন, তারই ব্রিফিং নিচ্ছেন ওরা। আর এখানে গ্রাউন্ডস যিনি ইঞ্জিনিয়ার আছেন তারা এটাকে চেক করতেছেন সবাই। এয়ারক্রাফটগুলো এখানে দাঁড়িয়ে আছে। টেস্ট পাইলটরা যাচ্ছেন আস্তে আস্তে এয়ারক্রাফটের দিকে, সিঁড়িতে উঠতেছেন ওনারা, ককপিটে বসা আছেন, থাম দেখাচ্ছেন সব ঠিক আছে। এটা হচ্ছে ATR 72-600 model aircraft cockpit. বাম দিকের পাইলট ইশারা করছেন সব ঠিক আছে। এটা হচ্ছে এয়ারবাস 330 নিউ, এটা হচ্ছে ওইটার ককপিট। এখানে একজন গ্রাউন্ড স্টাফ,
Formation, mais le roulage.
Tower যে ফরমেশন ফ্লাইটের অ্যারেঞ্জ করবে এবং অনুমতি দিবে। ATR 72-600, এটি আরেকটি এয়ারক্রাফট, এটাও ককপিট থেকে আরেকটি এয়ারক্রাফটের ছবি। এয়ারবাস 33, এটা হচ্ছে আরেকটি এয়ারবাস, ঠিক তাৎক্ষণিকভাবে পড়া গেল না। পুশব্যাক করতেছে এয়ারক্রাফটটাকে, আস্তে আস্তে এগুচ্ছে, একে একে সবাই যাবে রানে বরাবর, তারপরে একজন একজন করে টেক অফ করবে। এয়ারবাস 350-1000 সিরিজের এটা এয়ারক্রাফট আস্তে আস্তে এগোচ্ছে। এয়ারবাস 350-1000, খুব সুন্দর। বেলুগা এয়ারবাস XL, যেটা অনেকটা ডলফিনের মতো দেখতে। পিছনে আরেকটি হেলিকপ্টার আছে, অবজারভেশন করতেছে। হেলিকপ্টার থেকে দেখা হচ্ছে এটার হেলিকপ্টারের ককপিট, ওনারাও ডাইরেকশন দিচ্ছেন। এই যে সবাই ফরমেশন ফ্লাইটের জন্য দাঁড়ানো, আমি লিখেছি ছোট হলেও এটিআরকে সবাই সময় করে, অর্থাৎ যেহেতু ATR 72-600 সবচেয়ে ছোট সেই জন্য এটাকে সামনে রাখা হয়েছে। আস্তে সবাই ফরমেশন ফ্লাইটের জন্য আগাচ্ছে। 1 2 3 4 5 6, প্রায় 7টি এয়ারক্রাফট দেখা যাচ্ছে এখানে।
তারা ইনস্ট্রাকশনের জন্য অপেক্ষা করতেছেন। টাওয়ার থেকে ইনস্ট্রাকশন দেওয়া হবে যে টেক অফ ক্লিয়ারেন্স 1 2 3 4 5 6 7। বেলুগা হচ্ছে সবার শেষে, এটার ককপিট এবং এটিআর হচ্ছে সবার সামনে। এই 7টি এয়ারক্রাফটেরই ফর্মেশন ফ্লাইট হবে। এটা হচ্ছে এয়ারবাস 350, এটা হচ্ছে দাঁড়ানো আছে বেলুগা শেষে, তার সামনে আছে এটা হচ্ছে এয়ারবাস 321। ককপিট থেকে হাতের ইশারা করছে, হেলিকপ্টার থেকে শ্যুটটা নেওয়া হয়েছে। ATR 72-600। ATR ready take অফের জন্য মোটামুটি এখন অপেক্ষায় আছেন। সবাই নিজেদের মধ্যে কথা বলে নিচ্ছেন যে কিভাবে অ্যাকচুয়ালি সিভিল এয়ারক্রাফটের ফরমেশন ফ্লাইটটা ভেরি টাফ, যেটা মিলিটারি এয়ারক্রাফটে ট্রেনিং নেওয়া হয় বারবার এবং ওনারা ওইভাবেই নিজেদেরকে তৈরি করেন। এটিআর মোটামুটি আস্তে আস্তে রানওয়েতে প্রবেশ করতেছে। এখন যিনি এই হোল ফরমেশন ফ্লাইটের যিনি কোঅর্ডিনেট করতেছেন উনি সবাইকে ইনস্ট্রাকশন দিচ্ছেন। এইখানে আরেকটি ককপিট যেখানে দুইজন পাইলট, পিছনে একজন observer seat, XLR Airbus 321 XLR, এটা হচ্ছে হ্যাঁ এয়ারবাসের আরেকটি মডেল। টেক অফ করতেছে, পাওয়ার দেওয়া হলো, V1 rotate, V2 take off করে গেল। পিছনে আরেকটি aircraft, power V1 rotate V2, সবাই টেস্ট পাইলট, উনিও টেক অফ করে যাচ্ছে। টেক অফ করে গেল নিউ, সাবাস এটিআর। আমি বলছি যে হ্যাঁ উনি সবার ছোট, সুতরাং এখন উনি খুব আস্তে আস্তে ওঠেন। সবার তো আর জেট এয়ারক্রাফট, জেট ইঞ্জিনস, এটা হচ্ছে propeller, slow aircraft, rate of climb, speed সব কিছুই কম। এটা হচ্ছে এয়ারবাস 350 XWB, take off করলো আস্তে আস্তে। হ্যাঁ এটা হচ্ছে এয়ারবাস 3, হ্যাঁ তারপর পিছিয়ে আছে এয়ারবাস 350-1000 সিরিজের টেস্ট পাইলটরা আছেন তিনজন, খুবই সাবধান কারণ ফরমেশন ফ্লাইটের জন্য ওনারা এটাও টেক অফ করবে এখন। টেক অফ করে গেল, রোটেট, বেলুগা বেলুগা হচ্ছে সবার শেষে ছিল, এখন beluga Airbus Excel take off করে যাচ্ছে। মোটামুটি দুই ইঞ্জিন, বেশ বড়। মেইনলি এটা এয়ারবাসে বিভিন্ন রকম পার্টস বডি আনা নেওয়ার জন্য করে। এই ফরমেশন ফ্লাইটের জন্য এখন একজন আরেকজনকে দেখে নিচ্ছেন এবং যেভাবে ব্রিফিং দেওয়া হয়েছিল সেভাবে ডিস্টেন্স মেনটেন করা আছে কিছু না। এক ঝাঁক পাখি দেখা যাচ্ছে, ক্যামেরাম্যান সেটারও ছবি তুলেছেন। এটা হচ্ছে গ্রাউন্ড। সামনে বেলুগা আস্তে আস্তে আসতেছে, খুবই সুন্দর দেখতে এয়ারক্রাফটটি। যেটা বলছিলাম যে কম্পোনেন্ট আনা নেওয়ার জন্য করে বেলুগা এক্সএল অবতরণের জন্য আসতেছে। যেহেতু শেষে ছিল সম্ভবত এই জন্য ওকে ফার্স্ট অবতরণের জন্য অনুমতি দেওয়া হয়েছে। স্লো মোশনে দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এখানে পিছনে আরও তিনটি এয়ারক্রাফট ফর্মেশন ফ্লাইট করতেছে। এখানে হচ্ছে মাঝখানে এটিআর, দুই পাশে দুইজন দেখে নিচ্ছেন ক্যাপ্টেন এটিআরকে, পাশের এয়ারক্রাফটটাকে, তার পাশে আরেকটি এয়ারক্রাফট আছে। এখানে আমি লিখছি ভাই যেন সাবধান, আমি কিন্তু মাঝখানে, হ্যাঁ মাঝখানে সামনে দুটি এয়ারক্রাফট জেট ব্লাস্টের মধ্যে পড়ে গেল, ওই এয়ারক্রাফটের মানে তার ডাইরেকশন সব কিছু চেঞ্জ হয়ে যাবে। এখানে মাঝখানে এটিআর, দুই দিকে দুইটা আছে এয়ারক্রাফট নিউ, তারপরে হচ্ছে আচ্ছা এখানে অবতরণের জন্য আসতেছে। টেস্ট পাইলটটা দেখে নিচ্ছেন ভিজুয়ালি কার কি অবস্থান। সামনে রানওয়ে, এবার 350 1000 দেখা যাচ্ছে সবার ডান দিকে। এগিয়ে যাচ্ছেন তিনজন, অর্থাৎ সাতজনের মধ্যে একজন একজন করে অবতরণ করবে, আর একজন ডাউন এন্ডে কেউ থাকবেন বা ফাইনালে থাকবেন বা বেজে থাকবেন, বিভিন্ন পজিশন থেকে একজন একজন করে অবতরণ করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।